বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ একা হাতে একদমই হয়নি। এদিকে রেডি হব না ক্যামেরা অন করে কথা বলবো, একদমই মানে সময় পাইনি। লেট হয়ে যাচ্ছিলো, 2:20 ট্রেনটা পেতাম না, আর 2:20 ট্রেনটা না পেলে আমি যেতেই পারবো না। দাঁড়াও, আমি আগে ব্লগটা স্টার্ট করি, কারণ আমি তো শুরুটাই করিনি। তো welcome back to my channel Aryan.Rumpa। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন যাচ্ছি পলতাতে। পলতাতে দুটো জায়গায় যাচ্ছি। একটা হচ্ছে আমার একটা পুরনো ফ্রেন্ড, যার সাথে আমার 2019 থেকে পরিচয়, তার বাড়িতে আজকে গৃহপ্রবেশ। সে হঠাৎ করে আমাকে ফোন করে বলল, তো তার বাড়িতে যাচ্ছি। আর আরেকটা হচ্ছে আমার দিদির বাড়ি, পলতাতেই আমার দিদির বাড়ি। তো দিদির বাড়িতে একটু যাবো, কারণ পাশাপাশি বাড়ি, আর যদি আমি দিদির বাড়িতে না যাই তাহলে খারাপ দেখায়। তো যাই হোক, চলো এখন ব্যারাকপুর স্টেশনে বসে আছি, কারণ আমাকে নামতে হয়েছে ব্যারাকপুরে। যে ফ্রেন্ডটা নিয়ে যাবে আমাকে, ও ব্যারাকপুরে জব করে, মানে পুলিশে আছে, তো ওখানেই ছিল। তো আমাকে ব্যারাকপুরে নামতে বললো, আমি ব্যারাকপুরে নেমে আর স্টেশনে ওয়েট করছি, আর ভাবছি কখন আসবে কখন আসবে। তারপর দেখা হয়ে গেছে, আর ওর সাথে আমি ওর ডিউটি যেখানে করে সেখানে চলে এসেছি। পুলিশের চাকরি, বাপ রে বাপ, মানে সত্যি কি বলবো, মানে মনে হচ্ছে যেন আমিও ডিউটি করছি ওর সাথে, এরকম মনে হচ্ছে। ভেতরটা ভীষণ সুন্দর ছিল, আর এখানে কোথায় কি হয়েছিল আমাকে সব কিছু বলছে, মানে সব কিছু গুছিয়ে বলছে আর কি।
এই জায়গাটা বাইরে নাচ হতো, রাজারা যখন ছিল, লর্ড ক্যানিং ফ্যানিং পড়েছি না আমরা, ওরা এখানে বাইরে নাচ করাতো। পিছনেই গঙ্গা।
আচ্ছা, ও দাদু।
তো সুপালের বাড়ি থেকে তারপর আমি পৌঁছে গেছি দিদির বাড়িতে, কারণ পাশেই আমার দিদির বাড়ি। তো ওই যে বললাম দিদির সাথে দেখা না করলে, দিদির বাড়িতে না আসলে কেমন একটা হয়ে যায়, কারণ দিদি আমার আগে, ফ্রেন্ড পরে দিদি আমার আগে। তো যাই হোক, এই যে দিদি এখানে বসে আছে, আর এখানে দিদির ছেলে ভিডিও করে দিচ্ছে, আর দিদিও ভিডিও করে টুকটাক, মানে নতুন সেইভাবে করে না। তো আমাকে বলছিলো এডিটটা কীভাবে করতে হয়, তো এডিটটা আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছিলাম আর কি।
ভিডিও চলছে। হ্যাঁ, এরপরে এরপরে কাটে চাপ দিতে হবে নাকি?
না না না, এই যে এখান থেকে কাটিং করলাম। এরা কারা?
ওই যে সুখ আর রূপা।
এই যে এইটুকু ফালতু ফালতু নিয়ে গেছে, এইটুকু কাটিং করতে হবে।
আমি দিদির বাড়িতে গেছি প্রায় 4 বছর পর, কারণ আরিয়ানের সাথে বিয়ে হওয়ার পরে আমি এই দিদির বাড়িতে আর যাইনি। আগে অনেকবার যেতাম, বিয়ের আগে অনেকবার যেতাম, আর আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, তো সেইভাবে যাইনি। ভেবেছিলাম একবার আরিয়ানকে নিয়ে যাব, বাট পরে আর হয়ে ওঠেনি কাজের জন্য। তো এখানে দিদি আর দিদির ছেলে আর এই যে আমার জিজু, তো জিজুর সাথে আমি ভিডিও করেছি, অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করেছে। আর এই যে সুপাল ফ্রেন্ড, ও ডিউটি যাচ্ছিলো, তো আমার সাথে দেখা করে গেল। আর হ্যাঁ, এটা কিন্তু আমার মামার মেয়ে, মানে আমি এখানে ভ্লগ করছিলাম আর সবাই মজা নিচ্ছিল, যার জন্য বেশি কথা বলতে পারিনি। সকালবেলা আমাকে আবার বেরোতে হবে, তো ঝটপট শুয়ে পড়বো। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাত্রিবেলাটা আর ভ্লগ করা হয়নি, তো এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, কারণ কোথাও গিয়ে না আমার থাকতে ইচ্ছা করে না, বাড়িটাই মানে আমার কাছে যেন রাজপ্রসাদ এরকম মনে হয়। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি।
ভীষণ ক্লান্ত, শরীর আর চলছে না, কেমন যেন হয়ে গেছে। আমি আর আগের মতো একদমই নেই। বাড়িতে গেলে মনে হয় একটু বাইরে যাই, বাইরে বেরোলে মনটা ভালো লাগবে, বাইরে বেরোলে মনে হয় না বাড়িতে যাই, বাড়িতে গেলেই মনটা হয়তো ভালো লাগবে, এই রকম হয়ে গেছে। মানে কি নিজেই বুঝতে পারি না যে নিজের মধ্যে কি চলছে, কি করব। সব সময় যেন একটা অস্থির অস্থির ভাব, আর কিচ্ছু ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, এরকম একটা হয়ে গেছি। তো এখন এটা ময়ূরহাট স্টেশন, তো আমি নামবো তারকনগর। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এখন বাজে সকাল 11টা আর আমি বাড়িতে পৌঁছে গেছি। ভীষণ ক্লান্ত বললাম, আর খিদে পেয়েছে ভীষণ, তো ভাবছি কি ফ্রেশ হয়ে কিছু খেয়ে আগে ঘুমোবো।
তো গাইস বাড়িতে এসে সারাদিন ঘুমিয়েছি, মানে শরীরটা এত খারাপ লাগছিল, ওঠার মতো ছিল না। ঘুমিয়ে ঘুমিয়ে দেখো চোখ টোক মানে সব ফুলে গেছে। তো এখন বাজে 5টা আর এখন যাচ্ছি বগুলাতে জিমে। জিম আজকে করতে পারবো কিনা জানি না, কারণ আজকে তো স্বাধীনতা দিবস, তো জিম মনে হয় বন্ধ রেখেছে, জানি না, তাও বারবার যেতে বলেছে। যাওয়া যাক দেখি গিয়ে কী হয়। আর ও হচ্ছে খেতে যাচ্ছে, ও খাবে, ওর নাকি বার্গার খেতে ইচ্ছা করছে। আগে যখন ariyan ছিল তখন তো মানে সবার জন্য খাবার নিয়ে আসতো, মানে মার জন্য, বাবার জন্য, সবার জন্য। এখন হয়েছে আমার পালা, মানে আমাকে এখন গিয়ে নিয়ে আসতে হবে খাবারগুলো। চলো যাই, যেতে যেতে কথা বলছি তোমাদের সাথে।
এখন বাজে 5টা, তো 5টার বাসটা আমরা ধরতে পারিনি বাড়ির পাশ দিয়ে, কারণ এই বাসটা আমার বাড়ির পাশ দিয়েই এসছে। আর রেডি হতে হতে মানে সোমার জন্য সবসময় লেট হয়ে যায়, রেডি হতে হতে বাসটাই ধরতে পারিনি, বেরিয়ে গেছে। তো বাসটা বাজারে এসে এই 10-15 মিনিট মতো একটু দাঁড়ায়। তো আমরা কি করলাম, আমাদের ওখান থেকে টোটো করে বাজারে এসে বাসটা ধরলাম আর কি। বাপরে, জিমের মধ্যে ঢুকে দেখি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বেলুন দিয়ে, তো স্বাধীনতা দিবস বলে কথা, তো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর আমার একদমই ভালো লাগছিলো না শরীরটা, কারণ মাথার মধ্যে খুব যন্ত্রণা করছিল আর কেমন যেন জ্বর জ্বর লাগছিলো। আমাদের জিম থেকে বেরোতে রাত্রি হয়ে গেছিলো, তো ভাইকে ফোন করেছিলাম, ভাই আমাদেরকে আনতে গেছিলো। আর এখানে দেখো ফুচকা খেতে এসেছি, মানে আমার ফুচকা খেতে ইচ্ছা করছিলো, ফুচকা খাওয়া অলরেডি হয়ে গেছে। বোনকে বলেছিলাম একটু ক্যামেরা করে দিত, কীভাবে ক্যামেরাটা করে দিয়েছে আমার, তোমরা একটু দেখো কীভাবে ক্যামেরাটা করে দিয়েছে, মানে ভাবা যায়। ক্যামেরা ধরতে যে কী প্রবলেম আমি সেটাই বুঝি না। আমার একটা ভিডিও ভালোভাবে তো তুলে দেয় না, আবার নিজের বেলায় হ্যাঁ আমার সুন্দরভাবে তুলে দাও, মানে কি বলবো আর কি। তো এটা যাই হোক ভালোভাবে করেছে। তো এখানে হচ্ছে স্পেশাল ফুচকা মায়ের জন্য নিচ্ছি, আর আমরা খেয়েছি টক জল দিয়ে ফুচকা। আর আমার পাশে ভাই রয়েছে, ভাইকে তো তোমরা অনেকেই চেনো। এদিকে আমার চুল ঠিক করতে করতে ভিডিও হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কথা আর বলতে পারছি না চুল ঠিক করতে করতেই, মানে কি। তারপর ভাবলাম চুলটা বেঁধেই নিই।
অনেকটা সময় হয়ে গেছে বাড়িতে এসেছি। বাড়িতে এসে আর কিছু খাইনি, ফ্রেশ হয়ে নিলাম একটু, কারণ বাইরে খুব গরম ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি কথা বলতে। আর হ্যাঁ, দুদিন ভিডিও দিতে পারিনি কারণ শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।